এখন আবার মেদিনীপুর থেকে কি ছবি উঠে আসছে? অঙ্গনওয়াড়ি কেন্দ্রে SIR এর ফর্ম বিলি বুথ লেভেল অফিসারের। মেদিনীপুরের ঝর্ণাডাঙ্গাতেও নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য। 272 নম্বর বুথে এক জায়গায় বসে ফর্ম বিলি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে SIR এর ফর্ম বিলি বুথ লেভেল অফিসারের। রিপাবলিকের ক্যামেরা দেখে ফর্ম নিয়ে পালালেন, চাপে পড়ে ভুল স্বীকার বিএলও কল্যাণী মাহাতোর। তিনি আবার ভুল স্বীকারও করলেন, কারণ নির্বাচন কমিশনের যে নির্দেশিকা তাতে স্পষ্ট বলা হয়েছে যে বুথ লেভেল অফিসাররা তারা বাড়ি বাড়ি যাবেন। রিপাবলিকের ক্যামেরা দেখে ফর্ম নিয়ে পালালেন, চাপে পড়ে ভুল স্বীকারও করলেন বিএলও। ঠিক কি ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত, দেখাই আপনাদের।
দিদি, আপনি কোন কোন বুথের, আপনি কোন বুথের বিএলও?
হ্যাঁ, এই যে ওনারা এসে একটু তোমার আমি বাড়ি যাব, বাড়িতে বাড়িতেই দেবো, ঠিক আছে। আমার সাহায্য এমনিতেও কেউ করছে না এখানে, বুঝতে পারছো তোমরা।
দিদি, কোন বুথের বিএলও আপনি?
আমি 272।
272। এখান থেকে আপনি ফর্মটা দিচ্ছেন কিভাবে?
এখান থেকে আমি ফর্ম দিচ্ছি।
কমিশনের কি নির্দেশ আছে?
কমিশন আছে বাড়ি বাড়ি গিয়ে দেওয়ার। আমি এটা হচ্ছে আমার নেওয়ার ক্ষেত্রেও তাই।
এবং নেওয়ার ক্ষেত্রে?
এখানে আমি নিচ্ছি না, ওদের গুলো ফিল আপ করে দিচ্ছি না, ওরা পারে না বলে আমি স্কুলে বসে।
আপনি লাস্ট 1 ঘন্টার বেশি সময় ধরে এখান থেকে ফর্ম দিচ্ছেন এবং নিচ্ছেন, তার ভিডিও আছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা ঠিকই বলেছেন। এখানে আমি সকালে 8টা 9টার সময় আসি, তো এটা আমার স্কুল, ICDS school, এখানে আমি স্কুল করি, তো আমাদের অন ডিউটি ইয়ে আছে, তো এখানে আমার বাড়িও এখানে।
এইটা তো আগে পার্টি অফিস ছিল, এটা কতদিন স্কুল হয়েছে আপনার?
এটা 10 বছর ধরে আমি এখানে স্কুলই করছি, স্কুল করছি 10 বছর।
এখানে স্কুল পার্টির জন্য এখানে ব্যবহার হচ্ছে না?
না না, এখানে কোনো পার্টি কাজ, এখানে দেখেন ভেতরে চাল ডাল তেল নুন সব রয়েছে।
না, এখানে খিচুড়ি,
এটা আমি পার্টি হিসাবে মানে স্কুল হিসাবে।
এখানে খিচুড়ি, এটা খিচুড়ি। আচ্ছা, এই মুহূর্তে আপনি যেটা করছেন, আপনি কি প্রথমবারের বিএলও?
এটা আমি না না, প্রথমবারের বিএলও নয়, কি বলে আমি পুরোনো বিএলওই। আমি এটা যদি এটা সত্যি আমি ভুল করেছি, এটা আর যাতে না হয় সেটার দিকে আমি লক্ষ্য রাখব।
কি নাম আপনার?
কল্যাণী মাহাতো।
তৃণমূল এবং বিজেপির কি প্রতিক্রিয়া শোনাই আপনাদের।
না, কেশপুরের 280 নম্বর বুথ অযোধ্যা ভাট, সেখানে বিএলও একটি জায়গায় বসে তৃণমূল নেতাদেরকে নিয়ে ফর্ম বিলি করছে। শুধু এটা কেশপুর নয়, বিভিন্ন জায়গাতেই আমরা দেখেছি SIR নিয়ে যত ভুয়ো ভোটারদের নাম রাখার চেষ্টা করছে তৃণমূল। আগে থেকেই চাইছিল SIR নাই হোক, কিন্তু তারপরে তারা নিজেরাই নেতারা আগে ফর্ম ফিল আপ করছে। দেখবেন সব থেকে আগের সারিতে দাঁড়িয়ে তৃণমূল নেতারা ফর্ম ফিল আপ করছে এবং যত জায়গাতে কষ্ট করে ভুয়ো ভোটারদেরকে ঢুকাতে পারে তার চেষ্টাও চলছে। আমরা ইতিমধ্যে কমিশনে অভিযোগ জানিয়েছি, বেশ কিছু জায়গায় অভিযোগ জানিয়েছিলাম, পিংলা, ডেবরা বিভিন্ন জায়গায়, এবং সেগুলোকে শোকজ করা হয়েছে সেই বিএলওদেরকে। কেশপুরের যিনি, তার নামেও আমরা আজকে কমিশনে অভিযোগ জানাবো। আশা করব কমিশন সঠিক সিদ্ধান্ত নেবে।
তারা কিন্তু এর আগে এই কাজে ম্যাক্সিমাম লোকই অভ্যস্ত ছিলেন না, ফলে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে। তো সহযোগিতা করাটাই কাম্য এবং প্রত্যেকটা দলের তো BLO 2 থাকার কথা, সব দলের BLO 2 থাকুক না সঙ্গে, তাহলেই তো ঝামেলা মিটিয়ে যাবে। তো এখানে তো কাউকে বলা হয়নি যে তুমি BLO 2 থাকবে না। সমস্ত রাজনৈতিক দলগুলো বলবো যে আপনাদের অর্গানাইজেশন স্ট্রাকচার নেই, আপনাদের বুথে বুথ লেভেল এজেন্ট বসাবার মতো ক্ষমতা নেই, তার জন্য বিরোধীরা কমপ্লেন করবে। সহযোগিতা করার জন্য BLO 2 দিয়ে সঙ্গে দেন না, কমপ্লেন না করে সহযোগিতা করুন।
SIR এর ফর্ম বিলি চলছে বাড়িতে বাড়িতে, কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে যে ছবি উঠে আসছে, বাড়ি বাড়ি না গিয়ে বুথ লেভেল অফিসাররা কখনো কোনো মুদি দোকানের সামনে থেকে, কখনো গাছতলায় বসে, কখনো আবার শাসক দলের ঘনিষ্ঠ তৃণমূল নেতা, পঞ্চায়েত সদস্য বা বুথ সভাপতিকে সঙ্গে নিয়ে SIR এর ফর্ম বিলি করছেন। আমরা কেশপুরের ছবিটা আপনাদের সামনে দেখাচ্ছি, মেদিনীপুরের ছবিটাও দেখাচ্ছি। মেদিনীপুরের বিএলও তিনি ভুল স্বীকার করেছেন, তিনি অঙ্গনওয়াড়ির কেন্দ্রে SIR form বিলি করছিলেন, রিপাবলিকের ক্যামেরা দেখে ফর্ম নিয়ে পালালেন, চাপে পড়ে ভুল স্বীকার বিএলও কল্যাণী মাহাতোর। আমরা দেখাবো আমাদের প্রতিনিধি সুদীপ্ত ঠিক কি ছবি তুলে ধরেছে।
কমিশনের তরফে বারবার সতর্ক করা হচ্ছে বিএলওদের, তারা যেন কোনোভাবেই এক জায়গায় বসে ফর্ম বিলি না করেন সে বিষয়ে বারবার সতর্ক করা হচ্ছে বিএলওদের, কিন্তু তারপরেও নির্দেশ ইশার ঘুম ভাঙছে না বিএলওদের। আজ সকাল থেকে জেলার দু জায়গায় ছবি উঠে এলো একই রকমের, তার মধ্যে একটি হচ্ছে কেশপুরের অযোধ্যাবাড়, সেখানেও দেখা যাচ্ছে যে একেবারে একটি স্কুলের মধ্যে বসেই ফর্ম বিলি করছেন বিএলও এবং সাথে রয়েছেন তৃণমূল নেতৃত্ব। এই নিয়ে বিজেপির তরফে ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে নির্বাচন কমিশনের কাছে। অন্যদিকে মেদিনীপুর শহরের ঝর্ণাডাঙ্গা এলাকা, সেখানে ঠিক এইভাবে কিন্তু এতক্ষণ যিনি বিএলও ছিলেন তিনি বসে বসে ফর্ম বিলি করছিলেন এবং এরপর আমরা আসার পরে কিন্তু তিনি তার নিজের ভুল স্বীকার করে তিনি বেরিয়ে পড়ছেন বাড়ি বাড়ির উদ্দেশ্যে। তাই তো দিদি, বাড়ি বাড়ি যাবেন তো এবারে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কত নম্বর বুথে আছেন?
272। আপনারা আসুন বরং, এটা যখন দেখিয়েছেন বাড়ি বাড়ি যাওয়াটা।
272। আচ্ছা, আপনি এবার বাড়ি বাড়ি যাচ্ছেন। আমাদের ক্যামেরা দেখার পরেই কিন্তু নড়ে চড়ে বসেন বিএলও এবং সেক্ষেত্রে তিনি কিন্তু এবার থেকে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন, ধরনের কাজ করছেন। তাদের কি ঘুমটা আদৌ ভাঙবে? গ্রাউন্ড জিরো থেকে সেই প্রশ্নটাই রাখলাম আমি। মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।